আজ থেকে 40 বা 50 বছর আগেও এই স্থান ছিল ঘন জঙ্গলে ভরা, জনবসতিহীন। দুপুর 3টের পর এই অঞ্চলে ছায়া মারানো ছিল দুঃস্বপ্নের সামিল। এই ডাকাতকালী মন্দিরে নরবলির রীতি চালু ছিল। বর্তমানে প্রতি অমাবস্যাতে ছাগ বলি দেওয়ার রীতি প্রচলিত আছে। বিশেষ বিশেষ পুজোর দিনগুলোতে মাকে ল্যাটা মাছ পোড়া ভোগ দেওয়া হয়। মাঘ মাসের শুক্লপক্ষে অন্নকূট এবং কার্তিক মাসের দীপাবলি এই মন্দিরের প্রধান উৎসব এবং সেই উৎসব উপলক্ষে এই মন্দিরে কয়েক হাজার মানুষের সমাগম হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে তুলে ধরছি ত্রিবেনীর বাসুদেবপুরের ডাকাত কালীবাড়ির যে কালী রঘু ডাকাত প্রতিষ্ঠা করেছিল। 1998 সালে এই মন্দিরে এক ভয়াবহ ডাকাতি হয়। দুষ্কৃতিকারীরা মায়ের পরনে যাবতীয় অলঙ্কার সহ অনেক মূল্যবান পূজা সামগ্রী লুট করে নিয়ে যায়। এমনকি যাবার আগে ভেঙে দিয়ে যায় শতাব্দী প্রাচীন এই মৃন্ময়ী কালীর মূর্তিটিও। বর্তমানে মায়ের যে বিগ্রহটি গর্ভগৃহে প্রতিষ্ঠিত আছে সেটি স্থাপন করেন চিন্তাহরণ মহারাজ। সিমেন্টের তৈরি দক্ষিণা কালী মায়ের মূর্তিটির উচ্চতা প্রায় 7 ফুট। পরবর্তীকালে ভক্তদের সৌজন্যে মন্দিরটির সংস্কার সাধনও করা হয়।
নমস্কার, আমি অভিষেক আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek. আর আজকে আমি এসে পৌঁছেছি বাঁশবেড়িয়ার বাসুদেবপুরে ডাকাতে কালী বাড়ি। ডাকাতে কালী বাড়ির সঙ্গে কিন্তু একটা নাম জুড়ে যায়, সেটা হচ্ছে ভয়ঙ্কর ডাকাত। এক সময় বাংলার ত্রাস ছিল, তিনি হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাতের নাম কিন্তু জুড়ে যায় এই ডাকাতে কালী বাড়ির সঙ্গে। জানা যায় এই কালী প্রতিষ্ঠা করেছিলেন রঘু ডাকাত। শুধুমাত্র রঘু ডাকাত এই কালী নয়, বর্ধমান, হুগলি এবং কলকাতার বেশ কিছু যে সমস্ত জায়গায় কিছু কিছু কালী রয়েছে যেটা রঘু ডাকাত প্রতিষ্ঠা করেছিলেন। এবং আপনারা জানেন যে একটা সময়, যে ভয়ঙ্কর একটা সময় ছিল, সেই সময়ে ডাকাতেরা কালী পুজো করে তারা ডাকাতির উদ্দেশ্যে বেরোতো এবং এই ডাকাতি যদি সফল হতো তাহলে তারা নরবলি দিতেন। সেই জায়গা আমি তোমাদের দেখাবো, আপনাদের দেখাচ্ছি সেই জায়গা। এই জায়গায় একটা সময় কিন্তু নরবলি দেওয়া হতো, কিন্তু কালের নিয়মে নরবলি প্রথা কিন্তু বন্ধ হয়ে গেছে। সেই জায়গায় এখন ছাগ বলি প্রথা চালু হয়েছে। তো ডাকাতকালী মাতার বাড়ির কিন্তু এই অঞ্চলে কিন্তু বেশ জনপ্রিয়, এই অঞ্চলে বেশ জনপ্রিয় ডাকাতকালী মাতা বাড়ি। আপনারা যদি বাঁশবেড়িয়ে আসেন, বাসুদেবপুরে আসেন, এখানে যে কোনো লোককে আপনারা যদি বলেন যে ডাকাতে কালী বাড়ি যাব, তারা কিন্তু যে কেউ আপনাকে গাইড করে দেবে। আর সর্বোপরি আমি কিছু ইতিহাস আপনাদের জানাই যে একটা সময় যখন রঘু ডাকাতের সময় ছিল, সেই সময়ে ঠিক এইখান দিয়ে ত্রিবেণীতে যাচ্ছিলেন সাধক রামপ্রসাদ। তো ত্রিবেণীতে যাওয়ার সময় রঘু ডাকাতের দলবল সাধক রামপ্রসাদকে ধরে ফেলে এবং ধরে ফেলে তারা ঠিক এই জায়গাটাই নিয়ে আসে এবং নিয়ে আসার পরে রামপ্রসাদকে ঠিক করা হয় বলি দেয়া হবে। কিন্তু রামপ্রসাদ একটা আর্জি ছিল যে বলি তো দেবেই, তার আগে রামপ্রসাদ জানায় যে আমি মাকে একটা গান শোনাতে চাই, সেই কালী আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। এই রামপ্রসাদ কিন্তু এই কালীকেই গান শুনিয়েছিলেন। আর গান শোনানোর পর কি হলো, গান শোনানোর পর যখন রামপ্রসাদকে নিয়ে আসা হয় এই নরবলি প্রাঙ্গণে, এই জায়গাটাই আমি দেখাচ্ছি, ঠিক এই জায়গাটায় যখন রাখা হয় রামপ্রসাদকে, সেই সময়ে কিন্তু দেখা যায় যে নরবলির এই জায়গাটায় যে হাঁড়ি কাঠ ছিল, সেই হাঁড়ি কাঠে মাথা দিয়ে আছেন মা কালী, স্বয়ং মা কালী। সাধক রামপ্রসাদকে বাঁচাতে তিনি নিজে হাঁড়ি কাঠে গলা দেন। এই দৃশ্যটা দেখার পর রঘু ডাকাত স্তম্ভিত হন। সঙ্গে সঙ্গে হাতের খাড়া ফেলে দিয়ে রামপ্রসাদের পা তিনি চেপে ধরেন এবং শপথ নেন এরপর থেকে তিনি আর কখনোই নরবলি দেবেন না। তারপর থেকে কিন্তু রঘু ডাকাত কোনো দিনই নরবলি দেননি। আর আরেকটা কথা আপনাদের জানাবো সেটা হচ্ছে যে রঘু ডাকাত কিন্তু কখনোই লাল বস্ত্র পরে তিনি কালী পুজো করেননি। তার পরনে ছিল একটা বৈষ্ণবী, যে বৈষ্ণবরা যে সাদা পোশাক ধারণ করে, তিনি সব সময় সেই সাদা পোশাক ধারণ করে কিন্তু মা কালীর সাধনা করতেন। তিনি ছিলেন কিন্তু বৈষ্ণব সাধক। এই বৈষ্ণব সাধক পরবর্তীকালে তিনি কালীর সাধনা করলেন শুধুমাত্র ডাকাতি যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটাকে সফল করার জন্য। আর আমি এই জায়গাটা আপনাদেরকে দেখাবো যে এই অঞ্চল একটা সময় বিস্তীর্ণ জঙ্গল আকীর্ণ ছিল এই সময়টা, এবং এই অঞ্চলে মানুষদের মধ্যে এই যে ডাকাতি কালীবাড়ির কিন্তু একটা প্রবল একটা প্রতিপত্তি রয়েছে, মানুষ এখানে আসেন। সেই ছবিটা আপনাদেরকে দেখাই। যোগেন্দ্রনাথ গুপ্ত তার বিখ্যাত বাংলার ডাকাত গ্রন্থে রঘু ডাকাতের সম্পর্কে লিখেছেন, বাংলার সর্বত্র কি জলপথে কি স্থলপথে সর্বত্র ছিল ডাকাতদের অসাধারণ প্রভাব। হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, 24 পরগনা, হাওড়া, চন্দননগর, কলকাতা সর্বত্রই ডাকাতির জন্য কি ধনী কি মধ্যবিত্ত কি দরিদ্র কেউই শান্তিতে বাস করিতে পারিত না। সেও তাহার দলের লোকেরা রণপা করিয়া রাত্রিতে 20-25 মাইল দূর হইতে কাহারও বাড়িতে ডাকাতি করিয়া আবার নির্বিঘ্নে সেই রাত্রিতেই ফিরিয়া আসিত। সেকালে নদিয়া, হুগলি, কলকাতা, 24 পরগনার অনেক স্থানই ছিল জলে জঙ্গলে ভরা। রঘু ডাকাত একজন বিখ্যাত লাঠিয়াল ছিল। তাহার হাতে সর্বদা একখানা দীর্ঘ লাঠি থাকিত। তাহার দলের ডাকাতেরা লাঠি, তরোয়াল, ঢাল, বল্লম ও সরকি নিয়া ডাকাতি করতে ছিল দক্ষ। শিকারী নামে একদল লোক ডাকাতের দলে ছিল। এইসব ডাকাতকে ধরা বড় সহজ ছিল না। এদিকে পুলিশ ফৌজ তাড়া করিলে তাহারা চন্দননগরে পালাইয়া যাইত। ফরাসি অধিকৃত চন্দননগরে গিয়া তাহারা আত্মরক্ষা করিত। রঘু ডাকাতের উপদ্রব বিশেষ করিয়া নৈহাটি থানা ও বারাসাতের কদমগাছি থানা এবং হুগলি 24 পরগনা পর্যন্ত ব্যাপ্ত ছিল।
এই যে বাংলার যে সাতজন ডাকাত ছিলেন, আপনার মনোহর ডাকাত বলুন, কালু ডাকাত বলুন, রাখাল ডাকাত বলুন, বিদু ডাকাত বলুন, রঘু, এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হেড ছিলেন রঘু। রঘু ডাকাত ছিলেন এখানকার হেড। এই যে মন্দিরটি রঘু ডাকাত নামে পরিচিত, কেন রঘু ডাকাত নামে পরিচিত? তখনকার সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি রঘুর মাথার দাম দিয়েছিল। রঘু সেই সময় বীভৎসভাবে অত্যাচার শুরু করে দিয়েছিল ব্রিটিশদের ওপরে। কারণ কি, ব্রিটিশদের ওপর অত্যাচার করার কারণ হচ্ছে রঘুর বাবাকে ব্রিটিশরা মেরে দিয়েছিল। আপনারা বিভিন্ন জায়গায় কালী ঠাকুর দেখেছেন, কিন্তু কালীর বিগ্রহের হাতে কি থাকে? খড়গ থাকে।
হ্যাঁ, এখানে খাড়া, এখানে তরোয়াল দেখলাম।
আমার মায়ের হাতে খড়গ মানে তরবারি আছে। কেন এই তরবারি? তখনকার সময় যেটা আমাদের শোনা কথা বা পুঁথিতে পড়ে বা বইতে পড়ে আমরা যেটা জানতে পেরেছি, সপ্তগ্রাম ছিল তখনকার সময় বাণিজ্য কেন্দ্র। আপনারা হালি শহরের নাম নিশ্চয়ই শুনেছেন। হালি শহরে থাকতেন রামপ্রসাদ সেন, সাধক রামপ্রসাদ সেন। উনি মাকে গান গেয়ে সিদ্ধি লাভ করেছিলেন। তাই কোনো এক কারণে উনি সপ্তগ্রামে এসেছিলেন, কিছু কেনাকাটা করতেই হোক বা কোনো ভক্তর সঙ্গে দেখা করতে হোক। ওনার তো বিভিন্ন জায়গায় ভক্ত ছিলেন। তো তখনকার সময় তো যানবাহন ছিল না, পায়ে হেঁটে যাতায়াত করতে হতো বা গরুর গাড়িতে যাতায়াত করতে হতো। এটা যেহেতু বিস্তীর্ণ অঞ্চল ছিল, সেখানে গরুর গাড়ি চলা বা যে কোনো যানবাহন বা গাড়ি চলা খুবই কষ্টকর ছিল। তার জন্য তখনকার সময় মানুষরা পায়ে হেঁটেই যেতেন। তা সপ্তগ্রামে রামপ্রসাদ সেন এসেছিলেন। তখন আপনার সপ্তগ্রাম থেকে ফেরার পথ ছিল এই একটাই পথ ছিল, ত্রিবেণীর এই রাস্তাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মগরা ত্রিবেণী মেন রোড, এই মগরা ত্রিবেণী মেন রোড দিয়ে উনি সপ্তগ্রামে গিয়েছিলেন। ফেরার পথে উনি ডাকাতদের কবলে পড়ে যান এই জায়গায়। এবার ডাকাতদের কবলে পড়ে যাওয়ার পর ওনাকে এখানে আনা হয়। তখনকার সময় ডাকাতরা ভাবতেন যে মাকে নরবলি দিয়ে পুজো করলে মা খুব ভালো সন্তুষ্ট হন, যার জন্য এখানে নরবলি দেওয়া হতো। তা সেই রামপ্রসাদ সেনকে এখানে ধরে আনা হয়, নিয়ে এসে তাকে এবার পুজো আর্চা করে, মানে মাকে পুজো আর্চা করে তাকে বলি দেওয়ার প্রস্তুতি শুরু হয়। তখন রামপ্রসাদ সেন বুঝতে পারেন যে আমাকে এরা বলি দিয়ে দেবে। তখন সেই রামপ্রসাদ সেন সেই ডাকাত দলের কাছে একটি আর্জি জানান যে দেখো, তোমরা তো আমাকে বলি দিয়েই দেবে, তো আমার একটা শেষ আর্জি আছে, তোমরা পূরণ করো। তখন সেই সময় কিন্তু রঘু ডাকাত এখানে ছিলেন। আর এই যে তরবারিটা দেখছেন, এটা হচ্ছে সেই রঘুর হাতেরই তরবারি। তখন সেই রামপ্রসাদ সেনকে যখন এখানে বলি দিতে যান, তখন রামপ্রসাদ সেন তাদেরকে আর্জি করেন যে আমি মাকে একটা গান শোনাবো। তখন ডাকাত দল বললো, ঠিক আছে, তাহলে তুমি মাকে গান শোনাও।
এটা কয়েকশো বছর আগের ঘটনা,
কয়েকশো বছর, আনুমানিক 250-300 বছর আগেকার কথা।
250-300 বছর আগের ঘটনা।
তখন এখানে ওনাকে বলি দিতে নিয়ে আসেন, উনি আবেদন জানান যে মাকে আমি একটা গান শোনাবো। তখন উনি ওখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা হারকাটটা তুলে রাখি, এটা প্রশাসনের অর্ডার আছে হারকাটটা তুলে রাখার জন্য। তাই আমরা বলির সময় হারকাটটা লাগাই, আবার বলি হয়ে গেলে আমরা হারকাটটা তুলে রাখি। আজকেও বলি হয়েছিল। প্রতি শনিবার মঙ্গলবার যারা মানসিক করেন তারা এখানে পাঠা দিয়ে পুজো দিয়ে যান। তা সাধক রামপ্রসাদ সেন ওইখানে বসে একটি গান ধরেছিলেন, গানটা আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। গানটির কথাটা হচ্ছে, তিলেক দাঁড়া ওড়ে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আমার, আসেন কিনা আসেন দেখি।
গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ, এই গানটি বসে ওখানে উনি শুরু করেন এবং যখন উনি গানটি শেষ করে যখন হারকাটে গলা দেন, তখন সেই ডাকাত দলেরা দেখতে পাচ্ছেন মা স্বয়ং গলা দিয়ে দিয়েছেন। তখন সেই ডাকাত দলেরা বুঝতে পেরেছে আমরা কোনো সাধককে ধরে ফেলেছি।
তখন সঙ্গে সঙ্গে তাকে হাড়কাঠ থেকে তুলে তার পায়ে পায়ে ধরে তাকে সেবা শুশ্রূষা করে ক্ষমা প্রার্থনা চায়। তাই রামপ্রসাদ সেন তখন সেই ডাকাত দলের উদ্দেশ্যে দুটি কথা বলেছিলেন যে দেখ, তোরা জীবিকার জন্য ডাকাতি করছিস, মানুষকে দান ধ্যান করছিস, সব ঠিক আছে, কিন্তু কাউকে হত্যা করে তারও তো আত্মীয় পরিজন সন্তান কেউ আছে, তাদের ভবিষ্যতে তাদের কথাটা ভাব। তখন সেই রঘুর মধ্যে চেতনা জাগে, মানে চৈতন্য হয়। তখন সেই রঘু বলল যে তাই তো, আমি তো ভুল করছি। তখন ওই রামপ্রসাদ সেনকে কথা দিয়েছিলেন যে ঠাকুর তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে এখানে আর নরবলি হবে না, আর আমি আর কাউকে মারবো না, আমি এই তরবারি তোমার হাতে সমর্পণ করলাম।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের মায়ের সেই রঘু ডাকাতের তরবারি। তো হঠাৎ দেখছি রাত্রিবেলা ধরুন মোটামুটি তখন 2:30 কি 2:45 3টে বাজে, তখন আমার কাছে ঘড়ি ছিল না, একটা আইডিয়া করছি আমি। সারা এলাকাটা দেখছি ধুনোর গন্ধ হয়ে গেল, ঠিক আছে, ধুনোর গন্ধ হয়ে গেল, তাকিয়ে দেখছি কিছুই নেই। আমি এইদিকে মুখ করে শুয়ে আছি। তখন এই পাঁচিলটা হয়নি, দেখছি এই পুকুরে একজন মহিলা ওইদিকে মুখ করে চান করছেন। উনি কিন্তু ডুব দিচ্ছেন না, উনি জল এইভাবে নিয়ে ছড়াচ্ছেন আর চান করছেন, জলটা পুরো সাদা হয়ে পড়ছে। তা আমি ভাবলাম হয়তো ঘুমের ঘরে হয়তো আমি কিছু ভুল দেখছি, ভালো করে দেখলাম, দেখছি না, কেউ একজন চান করছে, মানে পুরুষ না মহিলা বোঝা যাচ্ছে না, অন্ধকার তো। যখন উনি চান করে উঠে আসছেন তখন দেখছি একটা বীভৎস আকারের একজন মহিলা উঠে আসছে। হট করে আমি যখন দরজাটা এই দিকটা তাকিয়েছি মন্দিরের দিকটায়, ভয়ে যখন মাকে ডাকতে গেছি দেখছি মন্দিরের গেট খোলা, মন্দিরে কিছু নেই, মন্দির অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার পাশে যে বন্ধুটা শুয়ে আছে তাকে এত ডাকছি, সে মানে মৃত প্রায় ঘুমাচ্ছে, তার কোনো সেন্স নেই। এবার ভয়েতে আমি কথাও বলতে পারছি না, স্বাভাবিক একটা আতঙ্ক তো লাগবেই। সঙ্গে সঙ্গে এখান থেকে আমি ছুটে বাড়ি পালিয়ে গেলাম। বাড়িতে যে পড়ে গেলাম, পড়ে যে আমার টাইফয়েড জ্বর হয়ে গেল। এখানে আমরা ছোটবেলায়, তখন আমরা ছোট ছিলাম, এখানে একটি পঞ্চমুণ্ডী আসন ছিল এই জায়গাটা, এই যে এখানে একটি পঞ্চমুণ্ডির আসন ছিল এবং এখানে একজন মহিলা তান্ত্রিক থাকতেন, যার জন্য আমরা এই সাধু মায়ের আসন,
সাধু মায়ের আসন। হুম হুম হুম। আচ্ছা। হুম। পঞ্চমুণ্ডী আসন। আচ্ছা, সাধু মায়ের আসন। আচ্ছা আচ্ছা।
মানে এইখানটা টোটালটা পঞ্চমুণ্ডী একটা আসন ছিল। এবং তারপরে উনি কোথায় চলে গেলেন পরে আর আমরা এখানেই থাকতেন।
হুম। উনি এখানেই থাকতেন।
আমরা দেখেছিলাম এখানে একটা চালা ছিল, এখানে একটা ধুনি ছিল, এই জায়গাটা একটা ধুনি ছিল, যেরকম হোমযজ্ঞ করে যে ধুনি, এবং পাঁচখানা মরার মাথা দিয়ে এ করেছিল। আর এই ত্রিশূলটা হচ্ছে সেই সাধু মায়ের হাতের ত্রিশূল।
আচ্ছা আচ্ছা।
এই ত্রিশূলটা যে রাখা আছে না, এটা হচ্ছে সেই সাধু মায়ের হাতের ত্রিশূল, ওনার স্মৃতি হিসেবে।
কত বছর ছিল, কত বছর উনি এখানে?
এটা ধরুন আমার বয়স মোটামুটি এখন 59 বছর, আমি ধরুন আজ থেকে 45-47 বছর আগেকার কথা বলছি।
এই জন্য এই জায়গাটাকে আমরা সাধু মায়ের আসন বলে রেখেছি। এই জায়গাটাকে পূজা করা হয় এবং মায়ের বিশেষ বিশেষ কিছু দিনে মায়ের যখন ভোগ দেওয়া হয়, এখানেও মাকে ভোগ দেওয়া হয়। আর আমাদের যেটা মাঘ মাসের পুজো বলছেন, ওই যে আমাদের ওখানে বড় উনুন করা আছে, হ্যাঁ, ওই উনুনে রান্না হয়। এসব কড়া সব ভাড়া করে আনা হয়, ওই যে ওখানে উনুন করা আছে, ওই কাঠের জালে ওখানে রান্না করা হয়। কারণ অত লোকের ক্যারি করা তো সম্ভব না, গ্যাসেতে কত ক্যারি করবেন। যার জন্য ওই ডেকোরেটার মানে ডেকোরেটর আমাদের বিভিন্ন যেসব জায়গা থেকে বড় বড় কড়াগুলো আছে, এটা মায়ের একটা কড়া, হ্যাঁ, তাতে এর থেকেও বড় কড়া আনা হয়, যেটা একসঙ্গে আপনার 40-50 কিলো মাল ক্যারি করা যাবে।
ডাকাতে কালীর বাড়িতে এসে কিন্তু পেয়ে গেলাম মায়ের ভোগ। একদম অরিজিনাল যে পাথরের বাটিতে যে ভোগটা দেয়া হয় সেই ভোগটা কিন্তু দাদা আমাদের দিলেন। তো ভোগে আছে দেখুন খিচুড়ি আছে, আমি দেখাবো, খিচুড়ি আছে, আলুর দম আছে, কয়েকটা ভাজা আছে, আলু ভাজা ভাজা হয়েছে। যদিও এখন প্রায় সন্ধে প্রায় ছটার কাছাকাছি, তবু উনি আমাদের ব্যবস্থা করেছেন। মায়ের ভোগ পাওয়াটা এটা হচ্ছে একটা কপালের ব্যাপার। আমরা এসে গেলাম, দাদা ব্যবস্থা করলেন। ডাকাতে কালী মায়ের সেই ভোগের ছবি আপনাদের দেখালাম। নমস্কার, আমি অভিষেক আর আপনারা দেখছেন Suluk Sandhan with Abhishek। যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটি, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। যখন আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সর্বাগ্রে চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, ফিরছি আরও একটি ভিডিও নিয়ে।